হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। আমি গেছিলাম দুমকা, ওখান থেকে আমার বোনের সঙ্গে বেড়াতে গেছিলাম মলে। এটা হচ্ছে ভি টু মল। এখানে মলে ঘোরাঘুরি করে নিলাম আমরা। তারপর নিচে দেখছি যে এখানে খুব সুন্দর মেহেদি পরানো হচ্ছে, তাই আমি ভাবলাম আমিও একটু মেহেদি পরে নিই। এখানে খুব সুন্দর এখানে মেহেদি পরাচ্ছিল, তাই আমি ভাবলাম আমিও মেহেদি পরে নিই। আর খুবই কম প্রাইসের মধ্যে এখানে মেহেদি পরায়। ইস, আমাদের এখানেও সিঁড়িতেও পরাতো, তাহলে খুবই ভালো হতো। এখানে প্রতিটি মলের নিচে এইভাবে মেহেদি পরায় ওরা, খুবই কম রেঞ্জে। দেখো কি সুন্দর করে আমার হাতে কত তাড়াতাড়ি করে মেহেদিটা পরিয়ে দিচ্ছে। আর মানে খুবই কম সময় লাগায় এরা মেহেদি পরাতে। তুমি ভাবছো যে বাজারে আছি মেহেদি পরতে অনেক টাইম লাগবে, তা না, এরা খুবই তাড়াতাড়ি এরা মেহেদি ডিজাইনটা করিয়ে দেয়। কারণ এরা খুবই মানে ভালো ট্রেনিং নিয়ে এখানে মানে প্রতিটি মলে ওরা বসে এখানে নিচে। আমার ছেলে আর আমার বর এখানে মলের বাইরে ঘোরাঘুরি করছে। এই দেখো এটা ভি টু মল, এখানে কালেকশন খুবই ভালো। আর এই যে চারিদিকে এই যে এটা হচ্ছে দুমকার পুরো মার্কেট, খুবই সুন্দর দুমকার মার্কেটটা। দেখো আবার আমার ডিজাইনটা দেখাচ্ছি, কি সুন্দর ডিজাইনটা দেখা দিচ্ছে, নিজের মন থেকেই ও দিচ্ছে, কারণ আমি ভাবলাম ও নিজে থেকেই ভালো পড়াবে। দেখ ওর সঙ্গে আরও দুজনা ছিল, কেউ যদি আরও পড়তে চায় তাদেরকে, আমার মেয়েকে এত বললাম যে পড়ো, কিন্তু আমার মেয়ে পড়লো না ভয়ে। তখন আমার হাতের নিচের দিকটা হয়ে গেছে কত তাড়াতাড়ি, আবার ওপর দিকটা করতে লেগে গেল আমার হাতে। দেখো কত তাড়াতাড়ি ওদের হাতে কত স্পিড মেহেদি পরাবার। ওই জন্যই আমি পড়তে গেলাম, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে মেহেদি পরাটা। আর আমি ঈদের সময় মেহেদি পরে নিই। এই দেখো ফাইনাল লুক আমার মেহেদির, কত সুন্দর ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা। Bye bye.